শনিবার বিকেলে কুমিল্লার বুড়িচং উপজেলার ছয় নং ময়নামতি ইউনিয়ন বিএনপির এক, দুই, তিন নং এবং ময়নামতি ইউনিয়ন। শনিবার বিকেলে কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ময়নামতি ইউনিয়নের হরিণধরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ফারুক আহমদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও ময়নামতি ইউনিয়ন বিএনপি সভাপতি অধ্যাপক মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম মেম্বার, সদস্য মোহাম্মদ দানিউল হক, সদস্য আবু হেনা, মোস্তফা কামাল, মোক্তার হোসেন মিন্টু, মোহাম্মদ সৈয়দ বশির আহমদ, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুনুর রশিদ মেম্বার, ইউনিয়ন বিএনপি সাবেক সাধারণ সম্পাদক সাংবাদিক শাখাওয়াত হাফিজ, যুবদল নেতা সাব্বির আহমদ, ইকবাল হোসেন, মাহবুব আলম খোকন প্রমুখ। সুষ্ঠু সুন্দর পরিবেশে এক, দুই, তিন নং ওয়ার্ড বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে অনুষ্ঠিত হয়েছে। এতে সর্বসম্মতিক্রমে একান্ন সদস্য বিশিষ্ট ওয়ার্ড বিএনপির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সদস্যদের নাম ঘোষণা করা হয়েছে।